চোদ্দশো বছরেরও বেশি আগে মক্কার রাস্তায় ভোরের আলো ছড়িয়ে পড়ছে, কিন্তু সেই সকাল ছিল ভিন্ন। মুসলিমরা তাদের প্রিয় শহর, প্রিয় ঘরবাড়ি ছেড়ে যাচ্ছেন, শুধু আল্লাহর জন্য। তাদের অপরাধ ছিল একটাই, তারা বলেছে আল্লাহ এক। মক্কার নেতারা তাদের উপর চরম নির্যাতন চালাল। রাসূলুল্লাহ সাল্লাম সাহাবীদের মদিনায় হিজরতের অনুমতি দিলেন। একজন একজন করে তারা গোপনে মদিনার উদ্দেশ্য রওনা হলেন। শেষ পর্যন্ত আল্লাহর নির্দেশ এল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওনা হলেন তার ঘনিষ্ঠ সঙ্গী আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে। শত্রুরা হত্যা করার পরিকল্পনা করেছিল, তাই তারা সরাসরি মদিনায় না গিয়ে সৌর গুহায় আশ্রয় নিলেন।
শত্রুরা গুহার দরজার কাছে এসে দাঁড়াল, কিন্তু আল্লাহর কুদরতে গুহার মুখে একটি মাকড়সা জাল বুনে দিল আর একটি কবুতর ডিম পেড়ে দিল। শত্রুরা ভাবল, অনেক দিন ধরে কেউ এখানে কেউ আসেনি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চিন্তা করো না, আল্লাহ আমাদের সাথেই আছেন।
কয়েকদিনের যাত্রা শেষে তারা নিরাপদে মদিনায় পৌঁছালেন। মদিনার মানুষ খুব উচ্ছ্বাস করল। ইসলাম পেল একটি নিরাপদ কেন্দ্র, যেখান থেকে শান্তি ও ন্যায়ের আলো ছড়িয়ে পড়ল। হিজরতের শিক্ষা হল, আল্লাহর পথে ত্যাগ কখনো বৃথা যায় না। দুনিয়ার কষ্ট সাময়িক, কিন্তু আল্লাহর কাছে সফলতা চিরস্থায়ী। আশা করি গল্পটা ভালো লেগেছে। তাহলে আপনার মতামত জানিয়ে দিন লাইক, কমেন্ট, শেয়ার করে, এবং আমাদের চ্যানেলের ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।